পুজোর সময় বস্ত্র বিতরণে সমাজসেবী স্বর্ণেন্দু বাউরি। পুজোর আনন্দে সামিল হলেন সমাজসেবী স্বর্ণেন্দু বাউরি। বাঁকুড়া জেলার মালিয়ারা গ্রামের এই তরুণ সমাজসেবক দীর্ঘদিন ধরেই নানা সময়ে মানবিক উদ্যোগে যুক্ত রয়েছেন। এবছর দুর্গাপুজোর সময় তিনি এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া ও দুস্থ মানুষজনের হাতে নতুন বস্ত্র তুলে দেন। এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্থানীয় বহু শুভানুধ্যায়ী। স্বর্ণেন্দুর এই মানবিক পদক্ষেপে খুশি এলাকার মানুষজন। তারা জানিয়েছেন, সমাজের প্রতি তার এই দায়বদ্ধতা সত্যিই অনুপ্রেরণাদায়ক।
অ্যাকচুয়ালি দেখুন, পুজো মানেই তো আনন্দ আর পুজো মানেই উৎসব, কিন্তু সমস্ত পরিবার সমস্ত সবাই পুজোয় আনন্দ পায় না। পুজো মানেই কিন্তু সবার জন্য আনন্দ হয় না, কারণ আমরা দেখেছি বর্তমানে অনেক পরিবার আছে যাদের নুন আনতে পান্তা ফুরোয়। সেই মানুষের একটা কাপড় জোগাড় করা, সেই মানুষের একটা জামা প্যান্ট জোগাড় করা কতটা কষ্টের। সেই জন্য আজকে আমি এখানে মালিয়াড়া সমস্ত মানুষের কাছে, তাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তারা আমাকে চিনে এবং আমার ফেসবুকে ভিডিও দেখে। আমি মালিয়াড়ারই একজন স্বর্ণেন্দু বাউরি। আজকে এখানে দেড়শোর মতো শাড়ি দেওয়া হলো, কিছু বাচ্চা মেয়েদের ছিল, কিছু বাচ্চা ছেলেদেরও ছিল, সব মিলিয়ে দুশো জনের মতো মানুষকে দেওয়া। সবার জন্য যে বর্তমানে রোগে আক্রান্ত আছে তার জন্য কি কোথাও আনন্দ নেই? যে রোগ আছে তাকেও যদি একটু আনন্দ দিতে পারি, সেই জন্য আমি ক্যান্সার পেশেন্ট বলুন, থ্যালাসেমিয়া পেশেন্ট বলুন, সবাইকে মালিয়াড়া সমস্ত জায়গা থেকে বেছে নিয়েছি। এবং আজকের আমাদের প্রোগ্রামে আমাদের দামোদর স্যার ছিল বলুন, চাইনা তোয়ারি মহাশয় বলুন, এদিক থেকে বিখ্যাত ফুটবলার বিবেক সিং, আমাদের রবীন স্যার, উৎপল দা এবং অনেক মানুষ উপস্থিত ছিলেন। আগামী দিনে এই প্রোগ্রামটা আরও বড় করে করব, আপনারা সবাই পাশে থাকবেন। আমি।